আজকাল অনেকেরই আমাদের ঘুমের সমস্যা হচ্ছে, প্রতিনিয়তই রুগীদের কাছ থেকে শুনতে হয় যে আসলে ওনার ঘুম হয় না। ভালো ঘুমের জন্য কিছু আসলে টিপস অত্যন্ত জরুরি। আমি তার মধ্যে যে কয়েকটি গুরুত্বপূর্ণ সেটা বলবো। আমাদের ভালো ঘুম হতে হলে আমাদের একটা নির্ধারিত সময়ে, সেটা খুব ভোরে আমাদের ঘুম থেকে উঠে যেতে হবে। আমরা খুব ভোরে যদি ঘুম থেকে উঠতে পারি তাহলে দিনটা আমাদের খুব আর্লি শুরু হবে, তাহলে আমাদের রাতের বেলাও যখন আমরা ঘুমাতে যাব তাড়াতাড়ি ঘুম চলে আসবে। 2 নম্বর টিপস হচ্ছে আমাদের দিনের বেলায় আমাদেরকে একটু ব্যায়াম করতে হবে, শারীরিক পরিশ্রম করতে হবে। আমরা যদি ব্যায়াম করি, শারীরিক পরিশ্রম করি, তাহলে আমাদের রাতে এটা ঘুমের জন্য সহায়ক। 3 নাম্বার হচ্ছে আমরা যে অনেকে চা কফি খাই, সেগুলো হচ্ছে আমাদের চেষ্টা করতে হবে দিনের প্রথম দিকে খেয়ে ফেলবো। আমরা কখনোই শেষ বিকালের দিকে চা কফি এগুলা খাওয়া বন্ধ রাখার চেষ্টা করতে হবে। 4 নাম্বার হচ্ছে আমরা দুপুরে খাওয়ার পরেই অনেকে হচ্ছে একটা সময় যেটাকে ন্যাপিং বলি, বিছানায় একটু শুয়ে থাকি, আসলে যেটাকে ভাত ঘুম বলে। এই ভাত ঘুম যদি দীর্ঘক্ষণ হয় তাহলে এটা আবার রাতে ঘুমের জন্য খুব বিরূপ প্রতিক্রিয়া করে। ফলে আমাদের উপদেশ হবে দুপুরে খাওয়ার পর আমরা যেন খুব লম্বা সময় ধরে বিছানায় শুয়ে না থাকি অথবা ঘুম না দিই। তারপরে হচ্ছে আমাদের ভালো ঘুমের জন্য রাতের খাওয়াটা আমরা খুব আর্লি খেতে হবে। এটা মাগরিবের পরপরই খেয়ে নিতে পারলে ভালো, অথবা বিকালের দিকেও খেয়ে নিতে পারেন। আমরা রাতের খাওয়া কখনোই রাতের 9টা 10টা বা আরও পরে খাওয়াটাকে এনকারেজ করি না, সেটা ঘুমের জন্য খুব ক্ষতিকর, ভালো ঘুমের বিপক্ষে একটা বাধার হিসাবে সৃষ্টি করে। তারপরে আমাদের চেষ্টা থাকতে হবে আমরা রাতের ভালো ঘুমের জন্য আমরা একটা নির্ধারিত সময়, যে আমার যেই সময় আমি প্রতিদিন ঘুমানোর টার্গেট নিব ওই সময় আমি আমার বেডরুমে চলে যাব। আমার বেডরুমটা যেন ওইখানে কোনো টিভি, মোবাইল, স্ক্রিন ডিভাইস না থাকে সেদিকে সজাগ থাকতে হবে। রুমটা যেন অন্ধকার হয় এবং আরামদায়ক হয়, সেখানে আপনি এসি, ফ্যান যেটাই ব্যবহার করেন, আরামদায়ক একটা রুম হতে হবে, অন্ধকার রুম হতে হবে। সেই রুমে আপনি শুয়ে পড়বেন। শুয়ে পড়লে আশা করা যায় আপনার বাকি নিয়মগুলো যেগুলো বলেছি সেগুলো যদি আপনি মেনে থাকেন, আপনি খুব বেশিক্ষণ জাগ্রত থাকার সুযোগ পাবেন না। আপনি সারাদিনের ক্লান্তি শেষে রাতে আপনার একটা ভালো ঘুম হবে। তবে ক্ষেত্র বিশেষ যদি কারো এরপরও ঘুম না আসে, সেটাকে বলে যে আপনি একটু মনের দিক থেকে একটু সুন্দর চিন্তা করবেন। এটা হতে পারে আপনি কল্পনার জগতে ভেসে বেড়াবেন, আপনি একটি সুন্দর জায়গায় ঘুরছেন, দেখছেন, নদীর পানিতে ঝর্ণার স্রোতের আওয়াজ শুনতেছেন। এবং আপনি চাইলে কারো কারো অভ্যাস যদি থাকে আপনি একটু এক ধরনের মিউজিক আছে যেগুলো হচ্ছে শুধুমাত্র ঘুমের জন্য, এই ধরনের অ্যাপ্রুভ মিউজিকগুলো আপনি ব্যাকগ্রাউন্ডে রাখতে পারেন। এগুলো আপনার ঘুমের জন্য খুব সহায়ক হিসাবে কাজ করবে বলে আমি বিশ্বাস করি।